দেখেন আমাদের নির্লজ্জ মুসলিমদের অবস্থাটা কি।
দেখেন আমাদের নির্লজ্জ মুসলিমদের অবস্থাটা কি।
মুসলিম নেতা হয়েছে, সে বলে নেতা হয়েছি তো সবার নেতা হয়েছি, তাই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা।
মুসলিম নেতা হয়েছে, সে বলে নেতা হয়েছি তো সবার নেতা হয়েছি, তাই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা, তারপর একটা পোস্টার দিয়ে বিভিন্ন গাছে অলিতে গলিতে ঝুলায় রাখে, তোকেও জাহান্নামের মোড়ে মোড়ে ঝুলিয়ে রাখা হবে, ঠিক কিনা বলে?
তারপর একটা পোস্টার দিয়ে বিভিন্ন গাছে অলিতে গলিতে ঝুলায় রাখে, তোকেও জাহান্নামের মোড়ে মোড়ে ঝুলিয়ে রাখা হবে, ঠিক কিনা বলে? মুসলমানের সন্তানের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানানো জায়েজ নাই।
মুসলমানের সন্তানের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানানো জায়েজ নাই।
একমাত্র মুসলিম রাষ্ট্রনায়ক যদি ইসলামী রাষ্ট্র পরিচালিত হয়, মুসলিম রাষ্ট্রনায়কের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাতে পারে, আমাদের ধর্মমন্ত্রীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে পারে, কারণ তিনি শুধু মুসলিম ধর্মের মন্ত্রী নয়, সকল ধর্মের মন্ত্রী।
একমাত্র মুসলিম রাষ্ট্রনায়ক যদি ইসলামী রাষ্ট্র পরিচালিত হয়, মুসলিম রাষ্ট্রনায়কের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাতে পারে, আমাদের ধর্মমন্ত্রীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে পারে, কারণ তিনি শুধু মুসলিম ধর্মের মন্ত্রী নয়, সকল ধর্মের মন্ত্রী।
আবার আপনারা বললেন না, মুসলিম ধর্মমন্ত্রীরে দেখলাম 27 তারিখে শারদীয় এই দুর্গাপূজার শুভেচ্ছা জানাইলো, আর আমাদের উমুকের পোলা ফতুয়া দিয়া গেছে, শুভেচ্ছা জানানো জায়েজ নাই।
আবার আপনারা বললেন না, মুসলিম ধর্মমন্ত্রীরে দেখলাম 27 তারিখে এই দুর্গা পূজার শুভেচ্ছা জানাইলো, আর আমাদের উমুকের পোলা ফতুয়া দিয়া গেছে, শুভেচ্ছা জানানো জায়েজ নাই।
আপনার মতো সল্টু আর বল্টু শুভেচ্ছা জানাইলে ইমান চলে যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উত্তরসূরিরা শুভেচ্ছা জানালে ইমান যাবে না।
আপনার মতো সল্টু আর বল্টু শুভেচ্ছা জানাইলে ইমান চলে যাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর উত্তরসূরিরা শুভেচ্ছা জানালে ইমান যাবে না।
তাদের যেই দায়িত্ব আছে, দায়িত্ব কাঁধে নিয়ে শুভেচ্ছা জানানো এক বিষয়, আর দায়িত্ব ছাড়া শুভেচ্ছা জানানো আরেক বিষয়।
তাদের যেই দায়িত্ব আছে, দায়িত্ব কাঁধে নিয়ে শুভেচ্ছা জানানো এক বিষয়, আর দায়িত্ব ছাড়া শুভেচ্ছা জানানো আরেক বিষয়।
সাধারণ একজন ব্যবসায়ী, সে একটা টানায়া দিয়া ব্যবসার জন্য শুভেচ্ছা জানায়া দিছে।
সাধারণ একজন ব্যবসায়ী, সে একটা টানায় দিয়া ব্যবসার জন্য শুভেচ্ছা জানায় দিছে।
সাধারণ মেম্বার পদপ্রার্থী, সে শুভেচ্ছা জানায়া দিছে।
সাধারণ মেম্বার পদপ্রার্থী সে শুভেচ্ছা জানায় দিছে, চেয়ারম্যান পদপ্রার্থী শুভেচ্ছা জানায় দিছে।
চেয়ারম্যান পদপ্রার্থী শুভেচ্ছা জানায়া দিছে। এমন চেয়ারম্যান পদপ্রার্থী, মেম্বার পদপ্রার্থী যদি শুভেচ্ছা না জানায়, তাহলে তাকে মুসলিমরা আজও পর্যন্ত এমনটা হয় নাই, ঘটে নাই, কিয়ামত পর্যন্ত ঘটবে না যে তাকে মাধবদীর গলিতে অলিতে হিন্দুরা পিটিয়ে মেরেছে।
এমন চেয়ারম্যান পদপ্রার্থী, মেম্বার পদপ্রার্থী যদি শুভেচ্ছা না জানায়, তাহলে তাকে মুসলিমরা আজও পর্যন্ত এমনটা হয় নাই, ঘটে নাই, কিয়ামত পর্যন্ত ঘটবে না যে তাকে মাধবদীর গলিতে গলিতে হিন্দুরা পিটিয়ে মেরেছে।
কারণ এখন দেশটা হরে রাম হরে কৃষ্ণার হয়ে যায় নাই।
কারণ এখন দেশটা হরে রাম হরে কৃষ্ণার হয়ে যায় না।
এখনো দেশ 90 ভাগ মুসলমানের দেশ।
এখন দেশ মুসলমানের দেশ, আপনারা কি বলেন?
আপনারা কি বলেন? এখনো দেশ মুসলমানদের হাতে রয়েছে।
এখন দেশ মুসলমানদের হাতে রয়েছে, মুসলমানরা যেদিকে মুখ ঘুরায় সেদিকেই দেশ যাবে, কিন্তু মুসলিম সন্তানরা এখনো ফাঁদের মধ্যে পা রেখেছে।
মুসলমানরা যেদিকে মোড় ঘুরায় সেদিকেই দেশ যাবে, কিন্তু মুসলিম সন্তানরা এখনো ফাঁদের মধ্যে পা রেখেছে। আমরা ফাঁদের মধ্যে পা দিয়ে আছি, শিরকের মধ্যে আমরা রয়েছি।
আমরা ফাঁদের মধ্যে পা দিয়ে আছি, শিরকের মধ্যে আমরা রয়েছি।
শিরিক কিভাবে করছি?
শিরিক কিভাবে করছি?
আমরা রাজনৈতিকভাবে শিরিক করছি, আমরা দ্বীনি ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে শিরিক করছি, আমরা সাংসারিক ক্ষেত্রে শিরিক করছি, আমাদের কালচারের ক্ষেত্রে আমরা শিরিক করেছি।
আমরা রাজনৈতিকভাবে শিরিক করছি, আমরা দ্বীনি ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে শিরিক করছি, আমরা সাংসারিক ক্ষেত্রে শিরিক করছি, আমাদের কালচারের ক্ষেত্রে আমরা শিরিক করেছি।
আমরা শিরিক থেকে মুক্ত কোনোভাবে হতে পারি নাই।
আমরা শিরিক থেকে মুক্ত কোনোভাবে হতে পারি নাই।
শিরিক থেকে মুক্ত হতে হলে একেবারে পরিপূর্ণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করার বিকল্প আর কোনো কিছু হতে পারে না।
শিরিক থেকে মুক্ত হতে হলে একেবারে পরিপূর্ণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করার বিকল্প আর কোনো কিছু হতে পারে না।
রসুলুল্লাহ শিরিককে কিভাবে ছেড়েছেন সেইভাবে আমাদেরকে শিরিক ছাড়তে হবে।
রাসূলুল্লাহ শিরিককে কিভাবে ছেড়েছেন সেইভাবে আমাদেরকে শিরিক ছাড়তে হবে।
রসুলুল্লাহর সাহাবীরা কিভাবে ছেড়েছেন?
রাসূলুল্লাহর সাহাবীরা কিভাবে ছেড়েছেন?
আমাদের সমাজের মধ্যে আমরা বলি যে এই যে মূর্তির সামনে এইভাবে দেয়, সাহাবায়ে কেরাম এই মূর্তিগুলো নিয়ে নিয়ে মাঝে মাঝে হাসাহাসি করতেন।
আমাদের সমাজের মধ্যে আমরা বলি যে এই যে মূর্তির সামনে এইভাবে দেয়, সাহাবায়ে কেরাম এই মূর্তিগুলো নিয়ে নিয়ে মাঝে মাঝে হাসাহাসি।
এক সাহাবী তার মূর্তি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, আপনারা ঘটনা জানেন।
এক সাহাবী তার মূর্তি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, আপনারা ঘটনা জানেন।
ওই মূর্তিকে রাস্তার পাশে রাইখা প্রস্রাব করতে বসছে সাহাবী, আরেক কুকুর এসে ঠ্যাং উঠাইয়া ওই মূর্তির উপরে প্রস্রাব করে দিছে।
ওই মূর্তিকে রাস্তার পাশে রাইখা প্রস্রাব করতে বসছে সাহাবী, আরেক কুকুর এসে ঠ্যাং উঠাইয়া ওই মূর্তির উপরে প্রস্রাব করে দিছে।
সুবহানাল্লাহ কইবেন নাকি আলহামদুলিল্লাহ কইবেন আল্লাহই জানে।
সুবহানাল্লাহ কইবেন নাকি আলহামদুলিল্লাহ কইবেন, আল্লাহই জানে।
ওই মূর্তির মুখের মধ্যে প্রস্রাব করে দিছে।
ওই মূর্তির মুখের মধ্যে প্রস্রাব করে দিল।
সাহাবী তাকায়া দেখে, হায় হায় আফসুস, আমি আর ইবাদত করি আয় খোদা।
সাহাবী তাকায়া দেখে, হায় হায় আফসোস, আমি আর ইবাদত করি এক খোদা।
এখন সাহাবী আসছে, আয়েশা বলে, এই তুমি আমার খোদা, তুমি এতটুকু পারলা না একটা সাধারণ মাখলুক কুকুরকে খেদাইতা?
এখন সাহাবী আসছে, আয়েশা বলে, এই তুমি আমার খোদা, তুমি এতটুকু পারলা না একটা সাধারণ মাখলুক কুকুরকে খেদাইতা?
এখন তার একটা সে ধাক্কা দেয়, এতদিন তো কোলে নিয়ে হাঁটছে, এখন ধাক্কা দেয়, ধুত, কেমন খোদা হইলা।
এখন তার একটা সে ধাক্কা দেয়, এতদিন তো কোলে নিয়ে হাঁটছে, এখন ধাক্কা দেয়, কেমন খোদা হইলা।
দৌড়াইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গেল, বলল, রসুল আমরা তো ভুলের মধ্যে রয়েছি, এমন খোদার ইবাদত করতেছি যেই খোদার উপরে কুকুর প্রস্রাব করে দিলেও সে কুকুরকে সরাতে পারে না, সুতরাং এই খোদার ইবাদত আর করতে চাই না, আমরা আপনার খোদার উপর ঈমান আনলাম, পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দৌড়াইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গেল, বলল, রসুল আমরা তো ভুলের মধ্যে রয়েছি, এমন খোদার ইবাদত করতেছি যেই খোদার উপরে কুকুর প্রস্রাব করে দিলেও সে কুকুরকে সরাতে পারে না, সুতরাং এই খোদার ইবাদত আর করতে চাই না, আমরা আপনার খোদার উপর ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে, যিনি অর্ধ জাহানের শাসক ছিলেন, তার সময়টাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়টাতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মিশরের গভর্নর।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে, যিনি অর্ধ জাহানের শাসক ছিলেন, তার সময়টাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়টাতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মিশরের গভর্নর।
কোন জায়গার গভর্নর?
কোন জায়গার গভর্নর?
জোরে বলেন, কোন জায়গার?
জোরে বলেন কোন জায়গার?
মিশরের গভর্নর।
মিশরের গভর্নর।
তিনি থাকাকালীন সময় একজন মুসলিম সাহাবী, তিনি শিকারী ছিলেন, বন জঙ্গল থেকে বিভিন্ন পাখি শিকারি করতেন, শিকার করে সেই পাখি ধরে তিনি বাজারে বিক্রি করতেন অথবা তার গোশত খেতেন, এভাবেই জীবিকা নির্বাহ করতেন।
তিনি থাকাকালীন সময়ে একজন মুসলিম সাহাবী, তিনি শিকারী ছিলেন, বন জঙ্গল থেকে বিভিন্ন পাখি শিকারি করতেন, শিকার করে সেই পাখি ধরে তিনি বাজারে বিক্রি করতেন অথবা তার গোশত খেতেন, এভাবেই জীবিকা নির্বাহ করতেন।
একদিন বৌদ্ধদের, খ্রিস্টানদের যে যীশু খ্রিস্টার যে মূর্তি রয়েছে, সেই মূর্তির নাকের উপরে একটা চড়ুই পাখির মতো পাখি বসেছে।
একদিন বৌদ্ধদের, খ্রিস্টানদের যে যীশু খ্রিস্টার যে মূর্তি রয়েছে, সেই মূর্তির নাকের উপরে একটা চড়ুই পাখির মতো পাখি বসেছে।
ওই পাখিটাকে তিনি তীর মারলেন, তো মারার পর পাখির গায়ে না লেগা মূর্তির নাক উইরা চলে গেছে।
ওই পাখিটাকে তিনি তীর মারলেন, তো মারার পর পাখির গায়ে না লেগা মূর্তির নাক উইরা চলে গেছে।
কি উইরা চলে গেছে বলেন?
উইরা চলে গেছে বলেন, নাক উইরা চলে গেছে।
নাক উইরা চলে গেছে। পরের দিন বিকেলবেলা লোকেরা আইসা দেখলো তাদের যীশু খ্রিস্টের মূর্তির নাক নাই।
পরের দিন বিকেলবেলা লোকেরা আইসা দেখলো তাদের যীশু খ্রিস্টের মূর্তির নাক নাই।
কে নাক নিল?
কে নাক নিল?
পুরা মিশর শহরের মধ্যে তোলপাড়, আমাদের মূর্তির নাক কে নিছে?
পুরা মিশর শহরের মধ্যে তোলপাড়, আমাদের মূর্তির নাক কে নিছে?
এই নাক উদ্ধারের জন্য অভিযান শুরু হয়েছে।
এই নাক উদ্ধারের জন্য অভিযান শুরু হয়েছে।
অভিযান যাইতে যাইতে এলাকার মধ্যে যখন আর কোনো খোঁজখবর নাই, তখন গেল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে আপনি হলেন রাষ্ট্রপ্রধান, আপনি আমাদের বিচার করবেন, কে আমাদের মূর্তির নাক ভেঙেছে?
অভিযান যাইতে যাইতে এলাকার মধ্যে যখন আর কোনো খোঁজ খবর নাই, তখন গেল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আপনি হলেন রাষ্ট্রপ্রধান, আপনি আমাদের বিচার করবেন, কে আমাদের মূর্তির নাক ভেঙেছে?
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, কোন ব্যক্তি মূর্তির নাক ভেঙেছ আমার সামনে উপস্থিত হবা, কারণ মুসলিমদের জন্য এটা শোভনীয় নয়।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, কোন ব্যক্তি মূর্তির নাক ভেঙেছ আমার সামনে উপস্থিত হবা, কারণ মুসলিমদের জন্য এটা শোভনীয় নয়।
মুসলিম খেলাফত প্রতিষ্ঠা হবে আর অন্য ধর্মের মূর্তিগুলোর উপর আঘাত আসবে, এটা মুসলমানরা চায় না।
মুসলিম খেলাফত প্রতিষ্ঠা হবে আর অন্য ধর্মের মূর্তিগুলোর উপর আঘাত আসবে, এটা মুসলমানরা চায় না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কত সুন্দর ইসলামী খেলাফত, কত সুন্দর ইসলামী রাজনীতি।
কত সুন্দর ইসলামী খেলাফত, কত সুন্দর ইসলামী রাজনীতি।
আল্লাহর রসুলের একজন সাহাবী ঘোষণা দিলেন মূর্তির নাক ভাঙ্গা হবে, কিন্তু মুসলিম শাসক আমি আমর ইবনুল আস জীবিত থাকতে এটাকে বরদাস্ত করব না।
আল্লাহর রাসূলের একজন সাহাবী ঘোষণা দিলেন মূর্তির নাক ভাঙ্গা হবে, কিন্তু মুসলিম শাসক আমি আমর ইবনুল আস জীবিত থাকতে এটাকে বরদাস্ত করব না।
সুতরাং যেই ব্যক্তি মূর্তির নাক ভেঙেছ, যদি আপোষে আসো তার শাস্তিটাকে লাঘব করে দেয়া হবে, আর যদি আপোষে না আসো কঠিন শাস্তি দেয়া হবে।
সুতরাং যেই ব্যক্তি মূর্তির নাক ভেঙে যদি আপোষে আসো তার শাস্তিটাকে লাঘব করে দেয়া হবে, আর যদি আপোষে না আসো কঠিন শাস্তি দেয়া হবে।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দেওয়ার পর পুরা রাজ্যের মধ্যে, মিশরের মধ্যে তোলপাড় হলো যে গভর্নর ঘোষণা দিয়েছেন কে মূর্তির নাক ভেঙেছে আসার জন্য, কেউ আসে না।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দেওয়ার পর পুরা রাজ্যের মধ্যে, মিশরের মধ্যে তোলপাড় হলো যে গভর্নর ঘোষণা দিয়েছেন কে মূর্তির নাক ভেঙেছে আসার জন্য, কেউ আসে না।
3 দিন পর্যন্ত চলে গেল।
3 দিন পর্যন্ত চলে গেল।
খ্রিস্টান পাদ্রীরা সবাই আমর ইবনুল আসের কাছে এসে বৈঠকে বসলো।
খ্রিস্টান পাদ্রীরা সবাই আমর ইবনুল আসের কাছে এসে বৈঠকে বসল।
তারা বললেন, আমর ইবনুল আস শুনেন, আপনাকে বলেছি যে আপনি যদি আমাদের মূর্তির নাক না এনে দেন, আপনি একটা বিচার করবেন, একটা ফয়সালা করবেন, আপনি নিজেই সিদ্ধান্ত নেন আপনি কি বিচার করবেন।
তারা বললেন, আমর ইবনুল আস শুনেন, আপনাকে বলেছি যে আপনি যদি আমাদের মূর্তির নাক না এনে দেন, আপনি একটা বিচার করবেন, একটা ফয়সালা করবেন, আপনি নিজেই সিদ্ধান্ত নেন আপনি কি বিচার করবেন।
আমর ইবনুল আস বললেন, ঠিক আছে, তোমরা যেটা বলো, তোমাদের মূর্তির সম্মান কি, তোমাদের এই দেবতার সম্মান কি আমি জানি না।
আমর ইবনুল আস বললেন, ঠিক আছে, তোমরা যেটা বলো, তোমাদের মূর্তির সম্মান কি, তোমাদের এই দেবতার সম্মান কি আমি জানি না।
আমি আমর ইবনুল আসের কাছে আমার রবের তুলনায় কোনো মূর্তির, কোনো দেবতার কোনো মূল্য নাই।
আমি আমর ইবনুল আসের কাছে আমার রবের তুলনায় কোন মূর্তির, কোন দেবতার আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। কারণ আমি আল্লাহকে ব্যতীত, লা শারীকা লা, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করি না, তার সাথে আমি কোনো শিরিক করি না।
কারণ আমি আল্লাহকে ব্যতীত, লা শারীকা লাহ, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করি না, তার সাথে আমি কোনো শিরিক করি না।
কারণ আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক করা যাবে না।
কারণ আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক করা যাবে না।
যেই দিন থেকে রসুলুল্লাহর হাতের উপর হাত রেখেছি, সেই দিন যে মূর্তি পূজা ছেড়েছি, শুধু মূর্তি পূজাটাকে ছাড়ি নাই, আজও পর্যন্ত আমর ইবনুল আস উনি মূর্তিকে দেখলে, মূর্তি পূজারীকে দেখলে হৃদয় থেকে ঘৃণা করে, তাদের কাজটাকে হৃদয় থেকে ঘৃণা করে ওই সমাজ থেকে আস্তে আস্তে দূরে চলে যায়।
যেই দিন থেকে রাসূলুল্লাহর হাতের উপর হাত রেখেছি, সেই দিন যে মূর্তি পূজা ছেড়েছি, শুধু মূর্তি পূজাটাকে ছাড়ি নাই। আজও পর্যন্ত আমর ইবনুল আস উনি মূর্তিকে দেখলে, মূর্তি পূজারীকে দেখলে হৃদয় থেকে ঘৃণা করে, তাদের কাজটাকে হৃদয় থেকে ঘৃণা করে ওই সমাজ থেকে আস্তে আস্তে দূরে চলে যায়।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খ্রিস্টান পাদ্রীরা বলল, 3 দিন সময় দিলাম আপনাকে, 3 দিনের ভিতরে যদি আসামিকে আপনি গ্রেপ্তার না করতে পারেন, তাহলে আমরা দাবি জানাচ্ছি একটাই দাবি, আপনি আমর ইবনুল আসের নাকটাকে কেটে দিব।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খ্রিস্টান পাদ্রীরা বলল, 3 দিন সময় দিলাম আপনাকে, 3 দিনের ভিতরে যদি আসামিকে আপনি গ্রেপ্তার না করতে পারেন, তাহলে আমরা দাবি জানাচ্ছি একটাই দাবি, আপনি আমর ইবনুল আসের নাকটাকে কেটে দিব।
নাউজুবিল্লাহ বলেন। আমর ইবনুল আস বললেন, ঠিক আছে, তোমরা যেই দাবি করেছ, যেহেতু আমার দায়িত্বে থাকা অবস্থায় এই রাষ্ট্রের মধ্যে তোমাদের মূর্তির নাক ভাঙ্গা হয়েছে, সুতরাং যদি তোমাদের মূর্তির নাক ভাঙ্গার অপরাধীকে খুঁজে না পাওয়া যায়, আমি আমর ইবনুল আসের নাকটাকে কেটে দেওয়া হবে।
নাউজুবিল্লাহ বলেন। আমর ইবনুল আস বললেন, ঠিক আছে, তোমরা যেই দাবি করেছো, যেহেতু আমার দায়িত্বে থাকা অবস্থায় এই রাষ্ট্রের মধ্যে তোমাদের মূর্তির নাক ভাঙ্গা হয়েছে, সুতরাং যদি তোমাদের মূর্তির নাক ভাঙ্গার অপরাধীকে খুঁজে না পাওয়া যায়, আমি আমর ইবনুল আসের নাকটাকে কেটে দেওয়া হবে।
হযরত আমর ইবনুল আস আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তোমার রসুলের একজন সাহাবীর নাক কেটে দেওয়া হবে, অমুক দিন গনিয়ে আসছে, অপরাধীকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
হযরত আমর ইবনুল আস আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তোমার রাসূলের একজন সাহাবীর নাক কেটে দেওয়া হবে। অমুক দিন গনিয়ে আসছে, অপরাধীকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওই দিক দিয়ে মুসলিম ওই যে শিকারী সাহাবী রয়েছেন, তিনি ভয়ে হতভম্ব হয়ে আছেন যে আমি যদি এখন গভর্নরের কাছে যাই, বিষয়টা এত হয়েছে যে রাজ সভা পর্যন্ত চলে গিয়েছে, গভর্নরের কান পর্যন্ত চলে গিয়েছে।
ওই দিক দিয়ে মুসলিম ওই যে শিকারী সাহাবী রয়েছেন, তিনি ভয়ে হতভম্ব হয়ে আছেন যে আমি যদি এখন গভর্নরের কাছে যাই, বিষয়টা এত হয়েছে যে রাজ সভা পর্যন্ত চলে গিয়েছে, গভর্নরের কান পর্যন্ত চলে গিয়েছে।
শুধু এমন নয়, আমার কারণে গভর্নরের নাক কাটা হবে, কি হয় না হয়, সুতরাং আমি গভর্নরের সামনে যাব না।
শুধু এমন নয়, আমার কারণে গভর্নরের নাক কাটা হবে, কি হয় না হয়, সুতরাং আমি গভর্নরের সামনে যাব না।
ঠিক 3 দিন পার হয়ে গেল, আমর ইবনুল আসের কাছে খ্রিস্টান পাদ্রীরা চলে আসলো।
ঠিক 3 দিন পার হয়ে গেল। আমর ইবনুল আসের কাছে খ্রিস্টান পাদ্রীরা চলে আসলো, এসে বলল, আমর ইবনুল আস শোনো, আজকে সেই দিন চলে এসেছে, আমাদের মূর্তির নাকটা কে ভেঙেছে সেই অপরাধীকে পাওয়ার কথা ছিল, তাকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু তুমি তাকে যেহেতু খুঁজে বের করতে পারো নাই, আজকে তোমার নাকটাকে কেটে দেওয়া হবে না।
এসে বলল, আমর ইবনুল আস শোনো, আজকে সেই দিন চলে এসেছে, আমাদের মূর্তির নাকটা কে ভেঙেছে সেই অপরাধীকে পাওয়ার কথা ছিল, তাকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু তুমি তাকে যেহেতু খুঁজে বের করতে পারো নাই, আজকে তোমার নাকটাকে কেটে দেওয়া হবে না। নাউজুবিল্লাহ বলেন।
আমর ইবনুল আস কোনো উপায় পেলেন না, বেপরোয়া হয়ে আমর ইবনুল আস তাদের কথাটা মেনে নিয়েছেন।
বলেন। আমর ইবনুল আস কোনো উপায় পেলেন না, বেপরোয়া হয়ে আমর ইবনুল আস তাদের কথাটা মেনে নিয়েছেন।
কারণ রসুলের সাহাবীরা হলেন এমন একজন ব্যক্তি, যদি কোনো ওয়াদা দিয়ে থাকেন ওয়াদার বরখেলাফ করেন না।
কারণ রাসূলের সাহাবীরা হলেন এমন একজন ব্যক্তি, যদি কোনো ওয়াদা দিয়ে থাকেন ওয়াদার বরখেলাফ করেন না।
সুবহানাল্লাহ বলেন। কারণ ওয়াদা ভঙ্গ করা হচ্ছে মুনাফিকের আলামত।
সুবহানাল্লাহ বলেন। কারণ ওয়াদা ভঙ্গ করা হচ্ছে মুনাফিকের আলামত।
কার আলামত চিল্লা বলেন?
কার আলামত চিল্লা বলেন?
মুনাফিকের আলামত হচ্ছে তিনটা।
মুনাফিকের আলামত হচ্ছে তিনটা।
কয়টা?
কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
এক নাম্বার মুখস্থ করে নেবেন, মুনাফিক যখন কথা বলে তখন কি বলে?
এক নাম্বার মুখস্থ করে নেবেন, মুনাফিক যখন কথা বলে তখন কি বলে?
আরো জোরে বলেন, মিথ্যা বলে।
আরো জোরে বলেন, মিথ্যা বলে।
কথা বললে কি বলে?
কথা বললে কি বলে?
মিথ্যা বলে।
মিথ্যা বলে।
আপনারা মনে হয় মিথ্যা কথা বলেন না?
আপনারা মনে হয় মিথ্যা কথা বলেন না?
মিথ্যা কথা বলেন?
মিথ্যা কথা বলেন?
বলেন না?
বলেন না?
ঘুম থেকে উঠে কথাটা শুরু হয় মিথ্যা দিয়ে, ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যতক্ষণ জবান জারি থাকে মিথ্যার উপর চলতে থাকে, ঠিক কি না বলেন?
ঘুম থেকে উঠে কথাটা শুরু হয় মিথ্যা দিয়ে, ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যতক্ষণ জবান জারি থাকে মিথ্যার উপর চলতে থাকে, ঠিক কিনা বলেন?
দেশটাই চলছে মিথ্যার উপর, সমাজটাই চলছে মিথ্যার উপর, সমাজ ব্যবস্থাটা চলছে মিথ্যার উপর, সব কিছু মিথ্যার উপর।
দেশটাই চলছে মিথ্যার উপর, সমাজটাই চলছে মিথ্যার উপর, সমাজ ব্যবস্থাটা চলছে মিথ্যার উপর, সব কিছু মিথ্যার উপর।
অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল গুনাহের মূল হলো মিথ্যা কথা বলা।
অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল গুনাহের মূল হলো মিথ্যা কথা বলা।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
এক সাহাবী ছিলেন, সাহাবীর মধ্যে তিনটা বদভ্যাস ছিল।
সাহাবী ছিলেন, সাহাবীর মধ্যে তিনটা বদভ্যাস ছিল।
কয়টা?
কয়টা?
তিনটা বদভ্যাস ছিল।
তিনটা বদভ্যাস ছিল।
সাহাবী যখন রাত গভীর হতো চুরি করতেন, আবার যখন রাত গভীর হতো তিনি জিনার কাজের মধ্যে লিপ্ত হতেন আর সারাদিন মিথ্যা কথা বলতেন।
সাহাবী যখন রাত গভীর হতো চুরি করতেন, আবার যখন রাত গভীর হতো তিনি জিনার কাজের মধ্যে লিপ্ত হতেন আর সারাদিন মিথ্যা কথা বলতেন।
ওই সাহাবীকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাওয়া হলো, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
ওই সাহাবীকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাওয়া হলো, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
আল্লাহর রসুলকে বলা হলো তার তিনটা গুণ রয়েছে, এই তিনটা গুণের কারণে সমাজের কোনো মানুষ সঠিকভাবে থাকতে পারে না।
আল্লাহর রসুলকে বলা হলো তার তিনটা গুণ রয়েছে, এই তিনটা গুণের কারণে সমাজের কোনো মানুষ সঠিকভাবে থাকতে পারে না।
একটা হলো সে চুরি করে, দুই নাম্বার হলো সে জিনা করে, তিন নাম্বার হলো সে মিথ্যা কথা বলে।
একটা হলো সে চুরি করে, দুই নাম্বার হলো সে জিনা করে, তিন নাম্বার হলো সে মিথ্যা কথা বলে।
আল্লাহর রসুল বললেন, তুমি কি এই গুনাহগুলোকে ছাড়তে রাজি আছো?
আল্লাহর রসুল বললেন, তুমি কি এই গুনাহগুলোকে ছাড়তে রাজি আছো?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে যেহেতু বায়াত গ্রহণ করেছি, আপনি বললে সবগুলো গুনাহ ছেড়ে দিব।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে যেহেতু বায়াত গ্রহণ করেছি, আপনি বললে সবগুলো গুনাহগুলো ছেড়ে দিব।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবীকে আল্লাহর রসুল বললেন, না না না, সব গুনাহ ছেড়ে দিতে হবে না, তবে আজকে তোমাকে একটা গুনাহ ছেড়ে দিতে বলবো, তুমি আগামীকাল থেকে মিথ্যা কথা বলবে না।
সাহাবীকে আল্লাহর রসুল বললেন, না না না, সব গুনাহ ছেড়ে দিতে হবে না, তবে আজকে তোমাকে একটা গুনাহ ছেড়ে দিতে বলবো, তুমি আগামীকাল থেকে মিথ্যা কথা বলবে না।
আল্লাহর রসুলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে হাত রেখে বলছি আর মিথ্যা বলবো না।
আল্লাহর রসুলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে হাত রেখে বলছি আর মিথ্যা বলবো না।
সাহাবী রাত যখন গভীর হলো চুরি করতে গেলেন, তিনি মাথার মধ্যে চলে আসলো, আল্লাহর রসুল যদি জিজ্ঞেস করেন হাজার হাজার সাহাবীর সামনে যে গতকাল রাতে তুমি চুরি করেছো কিনা, আমি তো মিথ্যা বলতে পারবো না, তাই সে চুরিটাকে ছেড়ে দিল।
সাহাবী রাত যখন গভীর হলো চুরি করতে গেলেন, তিনি মাথার মধ্যে চলে আসলো। আল্লাহর রসুল যদি জিজ্ঞেস করেন হাজার হাজার সাহাবীর সামনে যে গতকাল রাতে তুমি চুরি করেছো কিনা, আমি তো মিথ্যা বলতে পারবো না, তাই সে চুরিটাকে ছেড়ে দিল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আবার জিনার জন্য যখন মাথাটা পাগল পারা হয়ে গেল, যুবক রয়েছে সমাজের মধ্যে, অনেক যুবক রয়েছে, জিনা বিভিন্নভাবে হয়।
আবার জিনার জন্য যখন মাথাটা পাগল পারা হয়ে গেল, যুবক রয়েছে সমাজের মধ্যে, অনেক যুবক রয়েছে, জিনা বিভিন্নভাবে হয়।
জিনা কি জিনা কি বিভিন্ন হালতে হয়।
বিভিন্ন হালতে হয়। জিনাটা আমরা মনে করি শুধু মনে হয় একজন অবিবাহিত পুরুষ অথবা অবিবাহিত নারী যদি তারা একেবারে উলঙ্গ অবস্থায় মিলিত হয়, স্বামী স্ত্রীর মতো মিলিত হয়, তবেই হয়তোবা জিনা হয়ে যায়।
জিনাটা আমরা মনে করি শুধু মনে হয় একজন অবিবাহিত পুরুষ অথবা অবিবাহিত নারী যদি তারা একেবারে উলঙ্গ অবস্থায় মিলিত হয়, স্বামী স্ত্রীর মতো মিলিত হয়, তবেই হয়তো জিনা হয়ে যায়।
কিন্তু আল্লাহর রসুল বললেন, না না না, জিনাটা এরকম নয়।
কিন্তু আল্লাহর রসুল বললেন, না না না, জিনাটা এইরকম নয়।
চোখেরও জিনা আছে, হাতেরও জিনা আছে, জবানেরও জিনা আছে, অন্তরেরও জিনা আছে, পায়েরও জিনা আছে।
চোখেরও জিনা আছে, হাতেরও জিনা আছে, জবানেরও জিনা আছে, অন্তরেরও জিনা আছে, পায়েরও জিনা আছে।
চোখের জিনা হলো চোখ দ্বারা দেখা, জবানের জিনা হলো জবান দ্বারা বলা, হাতের জিনা হলো হাত দ্বারা স্পর্শ করা, আর অন্তরের জিনা হলো অন্তর দ্বারা কল্পনা করা।
চোখের জিনা হলো চোখ দ্বারা দেখা, জবানের জিনা হলো জবান দ্বারা বলা, হাতের জিনা হলো হাত দ্বারা স্পর্শ করা, আর অন্তরের জিনা হলো অন্তর দ্বারা কল্পনা করা।
সুতরাং কোনো যুবক যদি বেগানা কোনো যুবতীকে নিয়ে অন্তরে অন্তরে জিনা করে, অন্তরে অন্তরে চিন্তা করে, এটা হবে অন্তরের জিনা, ঠিক কিনা বলেন?
সুতরাং কোন যুবক যদি বেগানা কোন যুবতীকে নিয়ে অন্তরে অন্তরে জিনা করে, অন্তরে অন্তরে চিন্তা করে, এটা হবে অন্তরের জিনা, ঠিক কিনা বলেন?
কোনো যুবক যদি কোনো যুবতীকে দেখে, শুধু যুবক ওই যুবতীরা দেখলে গুনাহ হবে, আর যুবতীরা দেখলে গুনাহ হবে না।
কোন যুবক যদি কোনো যুবতীকে দেখে, শুধু যুবক ওই যুবতীরা দেখলে গুনাহ হবে, আর যুবতীরা দেখলে গুনাহ হবে না।
আপনারা কি বলেন?
আপনারা কি বলেন?
হবে?
হবে?
এই জন্যই তো আমাদের দেশে যে কত রকমের স্টাইলিশ বোরকা, আপনারা কি বলেন?
এই জন্যই তো আমাদের দেশে যে কত রকমের স্টাইলিশ বোরকা, আপনারা কি বলেন?
বোরকা, যত স্টাইলিশ বোরকা আছে, আমি বলি বর্তমান জামানার মধ্যে যত বোরকা আছে এর মধ্যে 99% বোরকার কোনো পর্দা হয় না।
বোরকা, যত স্টাইলিশ বোরকা আছে, আমি বলি বর্তমান জামানার মধ্যে যত বোরকা আছে এর মধ্যে 99% বোরকার কোনো পর্দা হয় না।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এ ঠিক কন্যা জানি তো, যাইলে খালারা ধরে পিটাইবো, চাচিরা পিটাইবো, মায়েরা পিটাইবো আপনাদের।
ঠিক কন্যা জানি তো, যাইলে খালারা ধরে পিটাইবো, চাচিরা পিটাইবো, মায়েরা পিটাইবো আপনাদের।
এই জন্য কেউ জোরে ঠিক করতে চান না যে হুজুর অনেকে আসি তো ঘরে যাইলে এই যে বাজারেতে জামু এমন ফিনিশিং দিব, এই যন্ত্রণায় খালি ওয়াজটাত বই রইছি, ওয়াজ দে শুনছে বইছি, এরকমটা না।
এই জন্য কেউ জোরে ঠিক করতে চান না যে হুজুর অনেকে আসি তো ঘরে যাইলে এই যে বাজারেতে জামু এমন ফিনিশিং দিব, এই যন্ত্রণায় খালি ওয়াজটাত বই রয়েছে, ওয়াজ দিয়ে শুনছে বইছি এরকমটা না।
ঘরে যামু হেতি ঘুমাইলে তারপরে যাই একটা সাইডে ঘুমায় রমু, কারণ ঘরে আছে দাজ্জালুনা কাজ্জাবুনা, ঠিক কিনা বলেন?
ঘরে যামু হেতি ঘুমাইলে তারপরে যাই একটা সাইডে ঘুমায় রমু, কারণ ঘরে আছে দাজ্জালুনা কাযযাবুনা, ঠিক কিনা বলেন?
ঘর যদি শান্তি হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
ঘর যদি শান্তি হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
আল্লাহর রসুল আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন আল্লাহর কাছে চাইতে, আল্লাহ দুনিয়াতেও শান্তি দাও, কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও।
আল্লাহর রাসূল আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন আল্লাহর কাছে চাইতে, আল্লাহ দুনিয়াতেও শান্তি দাও, কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর করেছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা হলো কল্যাণ হলো নেককার স্ত্রী হওয়া।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর করেছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা হলো কল্যাণ হলো নেককার স্ত্রী হওয়া।
সুবহানাল্লাহ। কোন যদি স্ত্রী নেককার না হয়, স্ত্রী যদি তেরা হয়, তাহলে সেই সংসারের মধ্যে সুখ নাই।
সুবহানাল্লাহ। যদি স্ত্রী নেককার না হয়, স্ত্রী যদি তেরা হয়, তাহলে সেই সংসারের মধ্যে সুখ নাই।
জোরে বলেন ঠিক কিনা?